তো আমরা এখন যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে।
বাইরে অনেক গরম, তাই ভয়েস দিতে সমস্যা হইতেছে আমার, তাই আমি চুপচাপ যাচ্ছি।
আমার যেগুলো ভাল লাগে আমি আমার মতো করে মার্কেট করছি, কারণ আমি তো টাকা দিব না, ঠিক আছে না, মামারা তো আছে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা ভালো আছো। তো গাইস আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ব্লগটা কতটুকু ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা ভিডিওটা অনেক এনজয় করলে। তো চলো মার্কেট যাওয়া যাক।
জলদি যেতে হবে কারণ মামার আজকে ডিউটি আছে।
তো আমরা এখন যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে।
বাইরে অনেক গরম, তাই ভয়েস দিতে সমস্যা হইতেছে আমার, তাই আমি চুপচাপ যাচ্ছি।
এমনিও আরব কান্ট্রিতে গরম থাকে। গাড়িতে বসলে না কেন জানি আমাকে অনেক খারাপ লাগে, বমি বমি লাগে। আর অলমোস্ট আমরা চলেই আসছি। তো ফার্স্ট অফ অল আমরা নাস্তা করব। তাই আমি গাড়িতে বসে বসে দেখতেছিলাম কোন হোটেলটা এখানে সবচেয়ে বেস্ট। যেহেতু আমরা বাঙালি মানুষ তাই বাঙালি হোটেলে বসে পড়লাম। রুটিগুলো অনেক বড় বড় ছিল। বেসিনটা যা ছিল মনে হয় আমাদেরকে জামাই আদর করতেছে, শালিরা হাত ধুয়ে দিচ্ছে। ইতিমধ্যে আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। বা প্রবেশ করার সাথে সাথেই তরমুজ দেখতে পেলাম। পরে আমরা এই মার্কেট থেকে অন্য মার্কেট চলে যাচ্ছি, কারণ এই মার্কেটে কিছুই পেলাম না। তাই আমরা গাড়িতে বসে যাচ্ছি। গাড়িতে বসতে না বসতে অন্য মার্কেটে আমরা চলে আসছি। আসার পর আমরা যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো দেখতেছিলাম। এই মার্কেটটা প্রায় অনেক বড় ছিল।
আমার যেগুলো ভাল লাগে আমি আমার মতো করে মার্কেট করছি, কারণ আমি তো টাকা দিব না, ঠিক আছে না, মামারা তো আছে, সমস্যা নেই। নিয়ে নিছি ট্রলি, নেওয়ার পর আমি আমার মতো করে চলতেছি। কস্ট টাকা তো আর আমি দিব না, টাকা আমি দিব যে আমি এত প্রায় নিব, টাকা আমি দিব না, নো প্রবলেম। দিয়ে কোনো বিস্কুট দেন পছন্দ হতেছিল না, কি করবো বা একটা প্যারায় পড়ে গেলাম, কারণ এগুলো বিস্কুট আমার কস্ট পছন্দ না। এটাও তেমন পছন্দ হবে না। মার্কেটটা ঘুরি, ঠিক আছে
ভাই মুরগির মাংস তো একদম ভাল লাগে না।
বলতে গেলে মোটামুটি শেষ, তাও আছে কয় সাতটা, এখন চলে যাবো আর কিছুক্ষণ পর।
মাল অনেক হয়ে গেছে, তাই ছোট ট্রলিটা বাদ দিয়ে বড় ট্রলিটা নেওয়া লাগছে।
পুরো অবস্থা টাইট, মার্কেট করতে করতে পুরো অবস্থা টাইট।
যেগুলো মার্কেট ছিল করা শেষ, তো এবার আমরা বাসায় চলে যাবো আর কিছুক্ষণ পর। তার অল্প একটু ঘোরাঘুরি করে অলমোস্ট আমরা বাসায় চলে যাব। ফিনিশ।